একটি টেক্সট মেসেজ যেটি আমার করিয়ার ধ্বংস করে দিল। একটি ব্যাপারিক ঘোড়াপ ও সত্যের গল্প। আমার নাম ইন্দিরা ক্যাফিল্ড। যেদিন আমার কোম্পানির ইতিহাসে সবচেয়ে বড় কন্ট্রাক্ট সাইন করার জন্য তিনটি এক্সিকিউটিভের সামনে বসেছিলাম, সেদিন আমার ফোনে একটি টেক্সট মেসেজ এল, যা আমার 3 বছরের কাজকর্ম ধ্বংস করে দিল। এটা ছিল ইথান ক্রাউলির থেকে, যিনি আমার কোম্পানির সিইওর ছেলে, আর যার জীবনে কোনো বড় কন্ট্রাক্ট বন্ধ করার অভিজ্ঞতা ছিল না। মেসেজে লিখেছিল, আজ রাতে তোমার ডেস্ক খালি করে ফেলো। সোমবার সিকিউরিটি তোমাকে বাহির করবে। তোমার চাকরি এখন থেকে বন্ধ। আমি একটি $28 মিলিয়ন কন্ট্রাক্ট বন্ধ করার জন্য পেন ধরেছিলাম পেনিংটন ইন্ডাস্ট্রিজের সাথে, এবং এই ছেলেটি আমার ক্যারিয়ার টেক্সট মেসেজে শেষ করে দিল, কারণ তার আমার সাফল্যের জন্য বিরক্তি ছিল। আমি ফোনে টেক্সট দেখে বসে থাকলাম, যেখানে তিনটি এক্সিকিউটিভ আমাকে শেষ পেজ সাইন করার জন্য অপেক্ষা করছিল। আমার দিলে দিলে হাড় হারাচ্ছিল, কিন্তু আমি তাদের দিকে তাকালাম এবং বললাম, জেন্টলম্যান, এখানে প্রতিনিধিত্বের কোনো পরিবর্তন হয়েছে। আমি এই অ্যাকাউন্টের সাথে আর কাজ করব না। তাদের মুখে তখন ভ্রম দেখা গেল। তারা প্রশ্ন করতে লাগল, কিন্তু আমি আমার কাগজপত্র সংগ্রহ করে তাদের হাত জমালাম এবং সেই কনফারেন্স রুম থেকে বাহির হয়ে গেলাম, যেখানে আমার পরবর্তী পদক্ষেপ নিয়ে স্পষ্ট ধারণা ছিল। আমি আরও বিস্তারিত বলতে শুরু করার আগে, আপনি কিভাবে এই কন্টেন্টটি শুনছেন বা দেখছেন, সেটা জানতে চাই। কেননা আমি আপনাদের কাছে জানাতে চাই যে আমি কিভাবে একটি পুরো কোম্পানিকে নিজের সত্য বলে ধ্বংস করে দিলাম, যা তারা জানতেই চায়নি। ইথান ক্রাউলি এবং হ্যামন্ড সলিউশনসের কেউ জানতেন না, যেহেতু আমি কেন এতটা সফল বন্ধ করতে পারছিলাম, যা অসম্ভব হওয়া উচিত। আমার সাথে যারা কাজ করে, তারা মাসিক কোটা পূরণে বিফল হয়, আমি তবে কোটা পার করে মিলিয়নের কন্ট্রাক্ট নিয়ে আসছিলাম। তারা মনে করত আমি বিক্রিতে স্বাভাবিকভাবেই সক্ষম, শায়দ ভাগ্যবান, বা ক্লায়েন্টদের সাথে আমার কোনো বিশেষ চার্ম আছে। কিন্তু সত্য সেটা ছিল না, বরং একটি সাধারণ সত্য যা তাদের মনে হতেই পারত না।
আমার পরিবারের কাছে ক্যাফিল্ড ম্যানুফ্যাকচারিং আছে, একটি স্পেশালিটি কম্পোনেন্ট ব্যবসা যা ২২ বছর ধরে চলছে। আমরা নির্মাণ করি custom parts, specialised logistics handle করি এবং ইন্ডাস্ট্রিয়াল সেবাস প্রদান করি যা অনেক কোম্পানিরা বিভিন্ন হেডার থেকে সোর্স করতে হবে। হামডেল সলিউশনসে যখন আমি ৩ বছর আগে শুরু করি, তখন আমার হয় জানা যে তাদের প্রফিট মার্জিন সম্পূর্ণ নয়, কারণ তাদের সেল চেন্ট কোষাং অত্যন্ত বেশি হয়। তারা সবকিছু প্রিমিয়াম মূল্যে খরচ করত, কারণ তারা নেই ছিল রিলেশনশীলতা বা অনুমতি নেই বেশি ভাল ডিল নিয়ে নেওয়ার। তাই আমি নির্ণয় করি যে একটি নির্ণয় যা সবাইকেই সহায়তা করবে। আমি সাধ্য করি যে আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের।
ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশনসের জন্য কম্পোনেন্টস এবং সেবাস প্রদান করতে পারি, কারণ আমার কুটুম্বের ব্যবসায়, আমার কুটুম্বের ব্যবসায় হামডেল সলিউশন। বরং তাকে আমাকে দেখতে হয়েছিল, একজন যে পরিবারের সংযোগ বা আইভি লিগ শিক্ষা নেই, কিন্তু সব সময় কোম্পানির অন্যান্যদের তুলনায় ভালো পারফর্ম করেছে। তার বাবা আমাকে ক্রমাগত প্রমোট করছিলেন, আমাকে বৃহত্তর অঞ্চলের দায়িত্ব দিচ্ছিলেন এবং ভালো কমিশন কাঠামো প্রদান করছিলেন, যখন ইথান এমনকি ছোট অ্যাকাউন্টগুলো বন্ধ করতে স্ট্রাগলিং করছিল। অবশেষে সে তখন খুবই বিরক্ত হয়ে পড়ে যখন তার বাবা আমাকে আঞ্চলিক পরিচালক হিসেবে প্রমোশনের কথা বলেছিল, একটি পদের জন্য যা ইথান শুরু থেকেই দাবি করে আসছিল। তখন সে সিদ্ধান্ত নেয় তার একমাত্র শক্তি ব্যবহার করার, যা হল তার শেষ নাম।
সে অপেক্ষা করে যখন আমি আমার ক্যারিয়ারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে ছিলাম, ঠিক মুহূর্তের মধ্যে ছিলাম কোম্পানির ইতিহাসের সবচেয়ে বড় ডিলটি সম্পন্ন করার জন্য, সেই সময় সে একটি টেক্সট বার্তা পাঠায়। সে ভেবেছিল সে আমাকে ধ্বংস করছে, কিন্তু আসলে সে আমাকে তার ধ্বংসের চাবি দিয়ে যায়। সকালে যখন আমি চাকরি থেকে বরখাস্ত হয়েছি, আমি আমার বাবাকে কল করি কোফিল্ড ম্যানুফ্যাকচারিংয়ে। আমি বললাম, বাবা, মনে আছে আমি হ্যামন্ড সলিউশনের সাথে যে বিশেষ মূল্য নির্ধারণের ব্যবস্থা করতে বলেছিলাম?